নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে বোয়াল মাছের তেল ঝাল করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এইভাবে বোয়াল মাছের তেল ঝাল রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর দেখুন মাছটাও কি সফটি হয়েছে আর খুবই জুসি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দেখুন আমি বোয়াল মাছ নিয়েছি, বোয়াল মাছ আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মেখে নেব। মেখে দশ মিনিট রেখে দেবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছটা আমি খুব ভালো করে হলুদ লবণ মেখে নেব। মেখে আমি দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আর এইদিকে আমি মশলাটা করে নেব। দেখুন আমি মশলা করব, তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। এখানে এক ইঞ্চি মতো আদা কুচিয়ে রেখে দিলাম। আর দেবো কয়েক কোয়া রসুন, আর দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সমস্ত কিছু একসাথে মিক্সি করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু ঢেকে ভাজতে হবে, নাহলে গায়ে ছিটকে এসে পুড়ে যাবে। বোয়াল মাছ কিন্তু ভীষণ ফাটে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে উল্টে দেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না মাছগুলো, তাহলে খেতে ভালো লাগবে না। হালকা করেই ভেজে নেব একটু। আবার আমি ঢেকে রাখবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছ ভেজে আমি ফিরে আসলাম। এবার আলুগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে, লাল লাল করে আলুগুলো ভাজবো।
এইভাবে বোয়াল মাছ রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু খুব কড়া করে ভাজবো না, আমি হালকা করেই ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি যে মশলা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ গুঁড়ো মশলা দেব, মশলাগুলো যাতে পুড়ে না যায়। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে মশলা থেকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছি যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে আলু খুব ভালো করে কষে নেব। মশলার সাথে আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব প্রয়োজন মতো। জল দিয়ে এবার ভালো করে সমস্ত মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি আবারও ঢেকে রাখব। দেখুন মাছগুলো খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি একটু উল্টে পাল্টে দেবো মাছগুলো। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।